300 বছরও এই মসজিদ তৈরি হলো না, আর কবে হবে এই প্রশ্নের উত্তর আমি জানি না। এই ভগ্নপ্রায় মসজিদটির এই অবস্থা কেন সেটা আপনাদেরকে জানাবো। এই মসজিদের প্রবেশপথটি একবার দেখুন। একটু বয়স্ক কেউ এলে বাইরে থেকে দেখে ফেরত যেতে হবে, প্রবেশ করা খুব কঠিন। 300 বছরও মসজিদ অসম্পূর্ণ থেকে গেল, তার প্রবেশপথ এর থেকে বেটার কি আর হতে পারে। ভেতরের কি অবস্থা একবার দেখুন, সাপের খোলস দেখতে পাবেন। এটা মুর্শিদাবাদ স্টেশনের কাছে কাটরা মসজিদের কাছে এই মসজিদটি অবস্থিত। এই মসজিদটির কাজ অসম্পূর্ণ, তাই তার নাম fauti masjid বা futo masjid বলা হয়। মসজিদটির নির্মাণ শুরু করেছিলেন নবাব সরফরাজ খাঁ। আজিমুন্নেসা ও সুজাউদ্দিনের একমাত্র সন্তান সরফরাজ খাঁ অপদার্থ অকর্মণ্য বলা যায়। না হতে পারলেন মাতামহ মুর্শিদ কুলি খাঁর মতো ধর্মপরায়ণ, না হতে পারলেন বাবা সুজাউদ্দিনের মতো প্রজাপালক। মসজিদে কয়েকশো বেতনভোগী মোল্লা তৈরি করলেন। হারেমে অসংখ্য বেগমের সঙ্গে সময় কাটাতেন। বিচক্ষণতার অভাবে গিরিয়া যুদ্ধে নিহত হন আলীবর্দীর কাছে। সরফরাজ এক বছর রাজত্বকালে ফৌতি মসজিদটির নির্মাণ শুরু করেছিলেন, কিন্তু শেষ হয়নি। এই মসজিদের তিনটি গম্বুজ সহ ভেতরে বাইরে কিছু শিল্পকর্ম অসম্পূর্ণ থেকে যায়। মুর্শিদাবাদে তিনি একমাত্র নবাব যিনি যুদ্ধ করতে গিয়ে যুদ্ধক্ষেত্রে মারা যান। সরফরাজের মৃত্যুর সঙ্গে শেষ হয়ে যায় মুর্শিদকুলি বংশের যুগ। তারপর থেকে 300 বছর কেটে গেল, কেউ এই মসজিদটির নির্মাণ কাজ শেষ করেননি। আজও অবহেলায় অযত্নে পড়ে আছে এই মসজিদ। এই সিঁড়ি দিয়ে ওপরে যাওয়া যায়, কিন্তু সিঁড়ির যা অবস্থা, ওপরে যাওয়া বিপজ্জনক, তাই আমি ওপরের দিকে যাইনি। অনেক তো সময় অতিবাহিত হলো, এবার ইন্ডিয়ান গভর্নমেন্ট বা স্টেট গভর্নমেন্ট কেউ তো এটাকে সংরক্ষণ করুন, না হলে আমরা পরবর্তী প্রজন্মকে কি দেখাবো। এমনিতেই আমরা মুর্শিদাবাদ বলতে হাজারদুয়ারিকেই বুঝি, তাই হাজারদুয়ারির মতো এগুলোকেও যদি একটু সংরক্ষণ করা হতো তাহলে পরবর্তী প্রজন্মের জন্য আমরা অনেক কিছুই রেখে যেতে পারবো। আপনাদেরকে বলছি, এই ভিডিও একটু লাইক করুন, শেয়ার করুন, কমেন্ট করুন এবং আমাদের দাবিটি কর্তৃপক্ষের কাছে পৌঁছিয়ে দিন। এই মসজিদটি সংরক্ষণ করা খুবই জরুরি।